ও আমার প্রাণপ্রিয় মিষ্টি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা মিতালি পেপে বাগানের পেপে গাছগুলো একটু পর্যবেক্ষণ করব, ঘুরব, ভিজিট করব, দেখব। তো মিষ্টি বন্ধুরা, এই সেই পেপে বাগান যা দীর্ঘ 1.5 মাস কষ্টের পর আজকে তার ফল ধীরে ধীরে সম্পূর্ণ হয়েছে। এই কষ্টের ফলগুলা কখনো বিফল যাওয়া প্রশ্নই উঠে না। সুপ্রিয় মিষ্টি বন্ধুরা ও আমার প্রাণপ্রিয় দিক নির্দেশকগুলা, আজকে আমরা দেখাবো সিলেটের এই অকল্পনীয় কিছু চাষ। এটা হলো পেপে বাগান। এই বাগানে আসলে বলতে গেলে ধরেন এই বাগানে দীর্ঘ পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করার পরে উনি হচ্ছে মনোমিয়া মনোরায়, উনি এই পরিশ্রমের খাতিরে আজকে পেপে বাগানে পেপে ধরিয়েছেন। ওনার এই অক্লান্ত পরিশ্রমে আজকে এই পেপে বাগান ফুটে উঠেছে। বিরাট এই পেপে বাগান ওনার পরিচালনায় পরিচালিত হচ্ছে। আমরা আজকে বিভিন্ন দিক থেকে দেখছি উনি আজকে থেকে পরিশ্রম করছে, বিভিন্ন এই পেপে বাগানগুলা পরিচর্যা করছে। অনেক পরিশ্রম করার পরে উনি আজকে সফলতার দিক দেখতে পেয়েছে। সব কিছুর পরে পেপে বাগানকে আমরা যে দেখতে পারছি ধীরে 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 মাটিগুলা শুকিয়ে যাচ্ছে, বৃষ্টির অভাবে পানি দেওয়া হচ্ছে।
ঠান্ডা গেছে।